তারপরে বর্ণনা করছে দেখো যারা কল্যাণের কাজে ব্যয় করবে তারপরে খোঁটা দিও না কষ্ট দিও না অধিকাংশ মানুষ কিন্তু যখন কিছু কল্যাণের কাজ করে পরে কি করে এহসান জিতলায় মানে খোঁটা দেয় যাতে করে ওর সুক্রিয়া জ্ঞাপন করে ওর দিয়ে একটু সুদৃষ্টি রাখে বা ওর ছেলে মেয়ের দিকে সুদৃষ্টি রাখে বা ওর সাথে ভালো আচরণ করে এই আশা দান খেয়াত করেন না এইরকম কাজ যারা করবে তারা কোনো নেই পাবে না আল্লাহ বলছেন দিয়ে দিছো আল্লাহ সন্তুষ্ট দিয়ে দিচ্ছ ছোট ভাইদেরকে মানুষ দে বোনদেরকে মানুষ করেছো বিবাহ দিয়ে দিয়েছো খুব ভালো কাজ করেছো করে দিয়েছো কারে কারেখার করে দিয়েছো এতিম বিধবা দেখাশোনা করেছো মাসা আল্লাহ এতিমকে বড় করে দিছো তারপরে ও তুই তো অসহায় এতিম ছিলি রে তোকে আমি মানুষ না করলে তুই কি আজকে বিদেশ যেতে পারতি আর তোর চোখ মোটা হয়ে গেছে না কোনো নাকি পাবেন না কোনো নাকি পাবেন না ছোট ভাইকে বলছেন তোকে পড়িয়ে শুনে মানুষ করলাম তুই একটা ভালো ভাষাও বলিস না কিচ্ছু নাকি পাবেন না বোনকে বিবাহ সাহায্যে আব্বা তো কিছু করতে পারেনি সব তো আমি করে দিয়েছে তোদের তাই না কিচ্ছু নাকি পাবেন না কয়েকটা লোক যে বাঁচবে জিরো হয়ে যাবে অল্প কিছু লোকই নাকি পাবে সুতরাং এখলাস পাই দরকার যে কোনো কাজ করছেন কার জন্য এনামা নতকুম লেওয়াজ হিল্লা আমি যা কিছু খাওয়াচ্ছি পড়াচ্ছি কার জন্য আল্লাহ সন্তুষ্টির জন্য আল্লাহর জন্য আল্লাহ আমাকে দেবে আর কারো মাধ্যমে তোমার কাছ থেকে আমাকে পেতে পেতে হবে হবে আর তোমার কাছ থেকে ভালো আচরণ হবে না অধিকাংশ ক্ষেত্রে আল্লাহর পরীক্ষা এটা যার সাথে ভালো এহসান করে ভালো আচরণ করবে ও খারাপ করবে আপনার এটাও আল্লাহর পরীক্ষা আপনাকে আমাকে আল্লাহ পরীক্ষা করছেন যে দেখি তোর নেকি বাঁচাইতে পারছিস কি ধ্বংস করছিস তুই খোঁটা দিয়ে তো আল্লাহর বলছেন ময়ালম হিসাবে লা যারা তাদের ধন সম্পদ ব্যয় করে আল্লাহ রাহি সুমালা ইউথ বেউনাম্মা আনফাকু মান্নাম ওয়ালা আযাহ অতপর যা কিছু তারা খরচ করলো খরচ করে খোটাও দেয় না ওয়ালা আজান আর কোন রকমে কষ্টও দেয় না কষ্ট দেয় কথাও বলে না লহু মজুরহমেন দর অবলেহিম যদি এইরকম চরিত্রের হয় তাহলে তাদের জন্য তাদের প্রতিপালকের কাছে প্রতিদান রয়েছে ওলাহ খৌফুন আলিহিম আর এইরকম যারা জনকল্যাণমূলক কাজ করে। তাদের জন্য কোনো ভয়ও নেই পরকালে ওলাহম ইয়া জানুন আর তারা চিন্তিত হবে না কৌলু মারুফুন আমাক ফেরতুন খাইরুমিন সাদাকাত ইয়াদবাহ আজা কৌলু মারুফুন আমাক ফেরতুন খাইরুমেন সাদাকাত ইয়াদবাহ আজা আল্লাহ রব্বুলা আলমেন এখানে দুই প্রকারের ভালো কাজের কথা বলছেন এক প্রকার হচ্ছে একটা লোক সাদকা দান খাইরাত করল টাকা পয়সা খরচ খরচ করলো কিন্তু করার পরে দিল। বা যাকে মানুষ করেছে যার উপর খরচ করেছে তাকে মাঝে মাঝে কষ্ট দেয় আঘাত দেয় আঘাতমূলক কথা বলে আর আর একজন একটা পয়সাও দান করতে পারলো না কিন্তু ওই ফকির মিসকিনদেরকে সবসময় ভালো ভাষা দিয়েছে খোঁজ খবর নিয়েছে ভাই কেমন আছো খালামা কেমন আছেন বিধবাকে বলছে এতিমকে আদর করে একটা পয়সা এতিমকে দিতে পারেনি বেচারা নিজেই গরিব ছিল হয়তো সংসার চালাতে পারছিল না কিন্তু এতিমকে আদর করেছে স্নেহ করেছে ভালো জবান দিয়েছে আল্লাহ তোমাদের ভালো করুক তুই চিন্তা করবে না আল্লাহ তোমাকে মানুষ করবে রসুল্লাহ আসলাম এতিম ছিলেন কিচ্ছু দিতে পারলাম না ঠিক না ভালো ভাষা কে নে কি পাবে যে একটা পয়সাও দান করতে পারলো না অভাবের কারণে কিন্তু ভালো ভাষা দিয়েছে সে নেকি পাবে সাদাকার নেকি এই জন্য নবী সাল মারুফিন মা সাদাকা প্রত্যেক ভালো কাজ হচ্ছে সাদাকা আল কালে মাতো তৈ মাতো সাদাকা ভালো ভাষা কাউকে বলা এটাও কি সাদাকা ভাই কেমন আছেন শরীর সুস্থ তো শুনেছি অসুস্থ ভালো হলেন আল্লাহ আপনাকে সেফা দান করুক সাদাকা এক পয়সাও লাগলো না আল্লাহ বলছেন কৌল মারুফুন ভালো কথা ও মগ ফেরাতুন আর ক্ষমা করা ক্ষমা করলো সাদাকা ভুল করেছে ক্ষমা করে দিলেন এটা হচ্ছে উত্তম মিন এমন দানের তুলনায় ইয়াত বাবা আজান যার পরে কষ্ট দেওয়া হয় দান করে কষ্ট দেওয়ার চাইতে ভালো সাধকা হচ্ছে ভালো কথা বলা আর কাউকে ভুল করলে উপেক্ষা করা মার্জনা করা ওল্লাহ গানিউন হালিম আল্লাহ রব অভাবমুক্ত মুক্ত হালিম এবং তিনি সহনশীল ধৈর্যশীল ইয়াই হাল জি না মানো হে মমিনী সকল না তুপ তেলু সাদা কাতেক বলে আজা তোমরা তোমাদের দান খায়রাতকে রাতকে নষ্ট করিও না এহ শানের কথা উল্লেখ করি অর্থাৎ খোটা দিয়ে যেটাকে বাংলায় খোটা দেওয়া বলে জি তোমাকে এই করেছি তোমাকে এই করেছি জি ওর সামনে অনেক সময় ওরকে সামনে নাই কোথায় চোখের আড়ালে অনেক ওস্তাদের আছে আলেম হইলু সেই দিন নেই সেই তাকোয়ানে জ্ঞান নেই কোরান পড়েছে আমল নেই ওই ছোটকালে মক্তবে কায়দা পড়িয়েছে বা কোরআন পড়িয়েছে আর তারপরে ছাত্র দেখছে বড় বড় আলেম হয়েছে ওই বড় আলেমের ওস্তাদ ওই মক্তব্য বুঝছেন না ও গ্রামে গ্রামে বলে বেড়ে ওকে তো আমি কোরআন শিখাইলাম ও তো পড়তে পারছে না আজকে অনেক বড় হয়েছে ও আরে শুনছি যে ও নাকি এই করছে সেই করছে ও আমার ছাত্র বুঝলেন কষ্ট দিলেন না জি বুঝবেন এই বিষয়গুলো বোঝার চেষ্টা করবেন এই রকমই অনেকই আছে শ্বশুর সাহেব বিদেশে কটা টাকা দিয়ে পাঠিয়েছে সবাইকে বলবেন আমার জামাইকে হয়তো বিদেশে পাঠে আমি হেল্প করেছি ওর বাবা একটা পয়সা দিতে পারে নাই বুঝা গেছে এইরকমই শ্বশুর হয়তো আপনার অভাবই শ্বশুরকে হয়তো কিছু হেল্প করেছেন আমার শ্বশুরের সংসার আমি চালাই শ্বশুরের সামনে হয়তো বললেন না কিন্তু চোখের আড়ালে বললেন কষ্ট পাবে না পাবে না যখনই ওই লোকগুলো গিয়ে আপনার শ্বশুরকে বলবে যে আপনার জামাই বলছিল যে আপনার খুব হেল্প করে খুব মজা লাগবে শুনতে না জি শুধু পড়লে হবে না কোরআন তেলাউত করলে হবে না বাস্তবে আমাদের মধ্যে যে রোগগুলি আছে রোগের চিকিৎসা করতে হবে এহেসান করেছি করেছি আমি শ্বশুরের কি করেছি আর বাপের কি করেছি আর মায়ের কি করেছি আর আত্মীয় স্বজনে কী করেছি আল্লাহর জন্য করেছি সুতরাং আল্লাহ তো জানছেন বলার কি দরকার আছে এদেরকে বলা মানে কি এদের কাছ থেকে কিছু আমি বদলা চাই দুনিয়াতে চাইলে তা নগদ চাই আমি আখেরা আল্লাহর কাছে চাই না তাহলে আর পাবেন না আসলে আল্লাহ বলছেন যে নষ্ট করে তাহলে বোঝা গেল যে নষ্ট হয়ে যায় খোটা দিলে নষ্ট হয়ে যায় আজা কষ্ট দিলে নষ্ট হয়ে যায় সরাসরি হোক অথবা পরোক্ষ ভাবে হোক কেন ফেঁকো মালাহরি আন্নাস যেই লোক খোটা দেয় দান করার পরে সাদকা করার পরে বা কষ্ট দেয় ওর উদাহরণ হচ্ছে ওই ব্যক্তির মতো যেই ব্যক্তি ব্যয় করে নিজের ধন সম্পদ লোক দেখানোর উদ্দেশ্যে উদ্দেশ্যেরই আন্নাস একজন লোক দেখানোর জন্য এখানে আসলো আসার পরে বলেছে শেখ এক হাজার রেল দিলাম আমি আগামী শুক্রবার খাবারটা আমার তরফ থেকে আরে ভাই আপনি তো একাই দিয়ে দিতে পারতেন কিন্তু এখানে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এতগুলি মানুষ যাতে করে জানে যে আমাদেরকে অমুক খাইল রেয়াস লোককে দেখানোর জন্য কালেকশনের মসজিদের কি করে বড় বড় নেতারা আর পুঁজিপুতিরা ওখানে গিয়ে স্টেজে এলান করায় অমুক ব্যক্তি এক লাখ টাকা দিলে না রা শুরু হয়ে গেল আর তারপরে স্পেশাল দুয়া মোনাজাত শুরু হয়ে গেল রেয়ান্ন লোক দেখানো যদি নিয়ত থাকে তো বরবাদ কোন অনেক পাবেন না লাতুব তেলু সাদা পাত দানকে বরবাদ করে দিও না হুম এই যারা লোক দেখানো কাজ করে তাদের হ্যাঁ সাদকা বরবাদ হয়ে যায় ওয়ালা মেরো বিল্লাইউ ওয়ালি আখের আর যারা আল্লার প্রতি ইমান রাখে না পরকাল বিশ্বাস রাখে না তাদেরও আমল বরবাদ হয়ে যায় আখেরাতে কিছু পাবে না আল্লা পরকালে ইমান নাই কিন্তু জনকল্যাণ বলে খুব কাজ করেছে রাস্তাঘাট বানিয়ে দিয়েছে দেশে অনেক কিছু করে দিয়েছে আর গরিব দুঃখীদের জন্য হাসপাতাল খুলেছে ফ্রি চিকিৎসার ব্যবস্থা করেছে আর চিকিৎসা শিবির লাগিয়েছে আর বন্যার ত্রাণ দিয়েছে করেছে সব কিছু করেছে কিন্তু গোলা ইউমেন বিল্লাহ অলিউমিলাহ আল্লাহ পরকালে ইমান নেই কিছু নেকি পাবে আখেরাতে পাবে না তবে দুনিয়াতে পাবে দুনিয়াতে পাবে সুস্থতা দেবেন খ্যাতি দেবেন রুজিত বরকত হয়ে যাবে কারণ আল্লাহ একেবারে নষ্ট করবেন না সেই জন্য যারা ইমানবিহীন ভালো কাজ করে তাদেরকে দুনিয়াতে অনেক কিছু আল্লাহ দিয়ে দেন দেখা যাচ্ছে যে অনেক কাফের রাজগাল আর্থিক দিক থেকে অথবা দুনিয়ার নেতৃত্বের দিক থেকে অনেক সুখী বা স্বাস্থ্যগত দিক থেকে অনেক সুখী দীর্ঘায়ু কিসের কারণে তারা অনেক হয়তো জনকল্যাণমূলক কাজ করেছে অনেক সময় আল্লাহ এমনি ঢিল দিয়েছেন অনেক পাপি তারপর আল্লাহ তাকে অনেক কিছুই দিয়েছেন এটাও পরীক্ষা তার জন্য তাহলে কয়েক শ্রেণীর লোকের আমল নষ্ট হয় যারা লোক দেখানো কাজ করে যারা আল্লাহ পরকালে বিশ্বাসী নয় আর যারা দান করার পরে খোটা দেয় বা কষ্ট দেয় কি শ্রেণীর লোক থামাসা লহু কামাসালে সাফোয়ান আলি ই তোরা বলছেন এই লোকের উদাহরণ যারা দান খাইরাত করলো কিন্তু নেকি পায় না এদের দৃষ্টান্ত উপমা হচ্ছে কামাসাল সাফোয়ান একটি মসৃণ পাথরের মতো একবারে পরিষ্কার পরিচ্ছন্ন পাথর আলাই হে তোরাবন যেই পাথরের ওপর অল্প কিছু মাটি আছে এটা যদি পাথর থাকে সমতল পাথর আর সুন্দর পাথর পাথরের উপর অল্প মাটি থাকে তাও দেখা যাবে ঠিক না অল্প কিছু মাটি তারপরে পড়ে আছে আশা আবেলন তারপরে সেই পাথরের ওপর মুসুলধারে বৃষ্টি বর্ষণ হলো যখন বৃষ্টি বর্ষণ হবে তো মাটিগুলি থাকবে কি হবে ধুয়ে সাফেজ আল্লাহ বলছেন ফাতারা কাহু সালদান সুতরাং এই প্রচন্ড বৃষ্টি সেই পাথরকে কি করে দিলে একেবারে সাফ পরিষ্কার করে দিলে এমন পরিষ্কার হয়ে গেল যে একটু ধোলা মাটি নেই একটু আগে তাতে কি ছিল কিছু মাটি ছিল লায়াক দেরু না আলা সেই মিম্মা ক্যাশাবু যা কিছু উপার্জনও করেছিল তার কোনো কিছুর ওপর সক্ষম হইল না কোন কিছু পেলো না যেমন পাথরের ওপর যে মাটিটা ছিল প্রবাল প্রবাল বৃষ্টির কারণে আর একটু মাটি ধুলো থাকলো না ঠিক তেমনি যারা দান খেরাত করে ইমান বিহীন অবস্থায় কুফরি অবস্থায় অথবা লোক দেখানো অথবা খোটা দেয় কষ্ট দেয় দান করার পরে তাদের উদাহরণ হচ্ছে ওই দানটা হচ্ছে ওই অল্প যে মাটিটা পাথরের উপর যখন বৃষ্টি পড়ল তখন মাটি কোথায় থেকে কোথায় চলে গেল নিশ্চিন্ন হয়ে গেল ঠিক তেমনি তার নেগুলি কি হয়ে গেল। নিশ্চিন্ন হয়ে গেল কিছুই পাবেন আল্লাহ ইয়াহাদ কমাল কাফেরিন আল্লাহ কাফের সম্প্রদায়কে সঠিক পথ